বেদাতি দোয়া করতে শোনেন ইউসুফ জাহানকে জেনে রাখেন আমি আমি আজকের যদি প্রধান আলোচক হই আমি হয়তো আপনাদের অনেকের পায়ের ধুলারও সমতুল্য না হয়তো আপনাদের অনেকের আমি মানে হচ্ছে ছাত্র হওয়ারও যোগ্যতা নাই কিন্তু এখানে যেহেতু বসিয়েছেন আজকে আমি আপনাদের সবার শিক্ষক অতএব আমার তো মানতে আপনি বাধ্য আমার আমি আপনাকে সাইজ করে যাব। অত সহজ মনে করার উপায় নেই আর আপনাদের সাইজ হতে টাকা দিতে হবে মার্সিদের কাজ চলবে কোনো কথা নেই টাকা দেন ঠিক টাকা ঢালেন টাকা লাগবে মসজিদে টাকা দেন

আলোচনা আলোচনার জায়গা চলবে বেদাতি সিস্টেম মেনে নেওয়া হবে না বাংলার জমিনে বলছিলাম সম্মিলিত প্রত্যেকের একাকী একই করা সোননাথ প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় শেষ রাত্রে আল্লাহর কাছে হাত পেতে দোয়া করবেন আল্লাহ বলছেন আল্লাহর কোন বান্দা যখন হাত হাত আল্লাহর কাছে তুলে দোয়া করে আল্লাহ সে হাতকে শূন্য হাতে বিদায় দিতে আল্লাহর লজ্জা লাগে জন্য দোয়া দোয়া কারোর কাছ থেকে ভাড়া করে হয় না দোয়া নিজে করতে হয় নিজে ইয়া না বধু ও ইজাক নস্তাইন ইউয়ালানু ওয়ারশিব ইউয়ালানু হেল আমরা ডাইরেক্ট তোমার এবাদত করি আমরা ডাইরেক্ট তোমার কাছে চাই তোমার কাছে যাওয়ার মধ্যে ওদের ভায়া কোনো মাধ্যম নাই আইনার কাছে চাওয়ার জন্য কোনো ভায়া মাধ্যম দরকার হয় না হুজুর দরকার হয় না তাহলে বাসার ঘরে দোয়াটা হুজুর দিয়ে পড়াও না কেন হ্যাঁ শব্দ হয় যদি হুজুর লাগে তাহলে ওই বহর সাথে যখন বাসার পরে যাব বলবা হুজুর এসো ঠিক বহগরে যাও এত বড় নন্সেন্স কেন তোমার দো তুমি করো তোমার আল্লাহ তোমার দোয়া ডাইরেক্ট শুনবে আমার নবী বলেছেন আল্লাহর কোন বান্দা যখন দুহাত তুলে আল্লাহর কাছে বলে সে হাত ফিরত দিতে আল্লাহর লজ্জা লাগে হতে পারে সে অনেক বড় গুনাহগার কিন্তু আল্লাহ জানে সে আমারই বান্দা আমি ছাড়া তার কোন রব নেই সে ছাড়া হয়তো আমার অনেক বান্দা আছে কিন্তু আমি ছাড়া তো আর হাত পাতার জায়গা নেই এইজন্য তার কোনো ভায়া মাধ্যম লাগে না আমরা সালাতে বলি ইয়া কানাবুদু আমরা ডাইরেক্ট তোমার عبادت করি ও ইয়া কানাস্তাইন আমরা সরাসরি তোমার কাছে ভায়া মাধ্যম ছাড়া সাহায্য চাই তোমার কাছে যাওয়ার মাধ্যম মাধ্যম লাগে না ভায়া লাগে না এজন্যই তো আমাদের দেশের আল্লার কাছে ডাইরেক্ট যাওয়া যায় না পিড় ধরতে হয় হ্যাঁ কেন পীর ধরতে হবে তুমি আল্লাহর বান্দা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে আল্লাহ বলেছেন তোমার যদি সমস্যা থাকে তাহলে তুমি কি করবে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন ইল্লা মান তোমরা তওবা করবে কি করবে তওবা করবে ওয়া আমান আমালান সলিহান নেকামল অব্যাহত রাখবে ফাউলাইকা ইউবদিলুল্লাহি সাইয়াতিহিম হাসানা তখন আমি তোমাদের অতীতের সব গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবো আল্লাহ বলেননি যে তোমাদের অনেক পাপ হয়ে গেছে এখন তোমরা কিং কর্তব্য বিমূল হয়ে হুজুরের কাছে যাও তাকে দিয়ে আমাকে বলো তা বলেননি আল্লাহ বলছেন তুমি তো করো আমি তোমার গোলা তো মাফ করবো করবোই গোলা দিয়ে পরিবর্তন করে দেবো ডাইরেক্ট আমার কাছে চাও তোমার হুজুর লাগবে কেন তো আমরা জানি না হুজুর তো আমিও ছিলাম এই কি করে হুজুর আমার বাবা মরে গেছে আমার জন্য একটু বাবার জন্য একটু দোয়া করিয়েন এই যে দেখেন টাকা দেয় হুজুর খান বাবার জন্য দোয়া করিয়েন ঠিক আর আমি বলি রাব্বির হামুমা কামা রাব্বইয়ানি সগিরা আর সকল বল আমিন আমারে টাকা দিয়েছে খাবার দিয়েছে আর দোয়া কবুল হইছে আমার বাপমার জন্য তোর ঘর টিম হইছে এই

হুজুর বললে দোয়া কবুল হতে পারে নাও পারে কিন্তু সন্তান যখন পিতামাতার কাছে বলবে সাথে সাথে দোয়া কবুল করেন কে জেনে মুসলমান ধর্ম শেখো ধর্মের নামে ভণ্ডামি করিও না ধর্মের নামে অধর্ম চালিও না তুমি বলো কি আজকে আমাদের হুজুররা বাপের কবরের ধারে কি কান্না কাজে নিজের বাপের কবরের পাশে পাশে কাঁদে হ্যাঁ তুমি হুজুর দিয়ে তোরাও কেন বললেন এই জানা তাল ইসলাম তোমাকে শিখিয়ে যাই এই জানা তালিন

হুজুর লাগে না পিতামাতার জন্য সন্তানকে বলতে হবে আর সন্তানের জন্য পিতামাতাকে বলতে হবে আল্লাহর নবী পক্ষান ধরে বলছেন সালাসান দাওয়াতুল্লাহ তুরদ্দ তিন শ্রেণীর মানুষ যখন আল্লাহর কাছে কোনো কিছু বলে দেয় আল্লাহর নবী বলছেন লা তুরদ্দ আল্লাহ এভার নেভার রিজেক্ট দেয়ার দোয়া আল্লাহ তাদের দোয়া কোনোদিন ফেরত দেন না এক হচ্ছে দাওয়াতুল ওয়ালিদি লি ওয়ালিদিহি কোন পিতা আর মাতা যখন তার সন্তানের জন্য তা কিছু বলে নবী আমার বলছেন আল্লাহ সব কবুল করে না পিতামাতাকে যেমন হুজুরের কাছে যাওয়া লাগবে না তার দোয়া ডাইরেক্ট আল্লাহ কবুল করে কোন সন্তান সন্তানকেও হুজুরের কাছে যাওয়া লাগবে না তার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে বলেছেন কে আল্লাহ হতে আমার হেরাম আজকে আমরা দোয়া শিখে নাই আমরা মনে করি একজন বলবে এই অধিকাংশ সময় কি আমি বলি রব রিহাম হামাকা মারব্বই মানে সাগিরা

হাতের দোয়া শিখো সকাল দুপুর সাজে একটা সময় হলেও হাতখানা তুলে আল্লাহর কাছে মনের খবরগুলো বলে দাও আল্লাহ তোমার দোয়া কবুল করবেন আল্লাহ ওয়াদা দিয়েছেন খালি কবুল করবেন না আর দোয়া আমার নবী বলছেন আর দোয়া হল ইবাদত তোমরা দোয়া করবে কারণ দোয়া তো দোয়া না দোয়া ইবাদত দোয়া কি দোয়া কি ইবাদত কিন্তু এ যদি হুজুরের নিয়ম করা হয় তার নাম হয় বেদাত আর এবাদাত যখন রাসিনের নিয়মে হয় সেটার নাম হয় সন্ন্যাত আর দোয়া হল এবার দোয়া কি এবার আবু দাউদের দু হাজার চারশো চার নম্বর হাদিস দোয়া হল দোয়া করুন আপনার ভাষায় দোয়া করুন আপনার আল্লাহর কাছে আপনি দোয়ার মধ্যে ভায়া মাধ্যম নেওয়া যাবে না যেমন স্বামী স্ত্রীর সাথে যাওয়ার সময় দোয়াটা হুজুর দিয়ে পড়ালে ভাজা লাগবে কারণ আপনার জায়গা অন্য লোক চলে যাবে হ্যাঁ এইটা যদি বুঝেন তাহলে আপনার দোয়া অন্য লোকের দিয়ে কবুল করানোর ব্যবসা বাঁধতেন যাকটা সে করেন হ্যাঁ কি বলেন হুজুর সমস্যা কি জানেন হুজুর পড়তেছে দেখেন কষ্ট পায় না এই যে দেখেন হুজুরের কাছে পানি বলা নিয়ে আসছে তো আমি তো হুজুর ছিলাম পিসার ছিলাম আমি তো পিসব ছিলাম জানেন হ্যাঁ তো এই যে দেখেন এই আমার কাছে হাজার হাজার মানুষ আসতো তো এভাবে আমাদের গোমরটা কেমন ছিল দেখেন এই যে মানে সব পড়ছে আসতে ফুতিছি জোরে মানে হুজুরের ফুল গরম হ্যাঁ তার মানে জোরে ওই বাকি কি পড়ছি জানে সোরা ফাতেয়া পড়ছে ওটা যদি জোরে পড়তাম আর আইতুল কুর্ছি পড়ছি ওইটা যদি জোরে পড়তাম এইটো আমি জানি তন লাগতো নো সেই জন্য হেতে না আস্তে কয় হ্যাঁ বুঝছো সুরা এক পরে আর পরে ও বলবে তাহলে আমি জানি আমি এমন কিছু জানি না তাই দিয়ে ফুটিবা হুজুর ওটা দিয়ে তো দোয়া কবুল হবে না হাতে জানে এই জন্য আসতে পরে যাতে শিখে তুমি ওর কাছে আবার না যাও আবার আসো এই জন্য আসতে কয় এই জন্য তুমি প্রয়োজন হলে তোমার সুরা ফাতেয়া তুমি পড়ে ফুদাও তোমার আল্লাহ কবুল করবে হুজুর লাগবে না হুজুরের এই ব্যবসা বাদ দাও এই জন্য আমার ব্যাপারেও আপনি আপনার দোয়াটা আপনার আল্লাহর কাছে যেভাবে বলতে পারবেন আরেকজনের মাধ্যমে সেভাবে বলা সম্ভব আপনি তো জানেই না আপনি ভেতরে কি চান কিন্তু ইয়া বান্দা যা কিছু তুমি প্রকাশ করো আবার এমন কিছু আছে তোমার অন্তরে যা গোপন থাকে তুমি যখন আমার কাছে দোয়া করো ওটাও আমি কবুল করে নেই ওয়াইস্তাইরা রাব্বকুম লা ইনশকরতুম লা জিদন্নকুম বালকি ইনকাফর্তুম ইনাযাবিলা shadid অতএব বান্দা যদি দোয়া কবুল করতে হয় তোমরা তোমাদের আল্লাহর প্রশংসা করবে প্রশংসা করবে নবীর উপর দরুদ করবে এই সময় তুমি দোয়া করবে যা তুমি দোয়া করবে আল্লাহর দরবারে তা কবুল হয়ে যাবে তুমি মনে করো এমন একটা বিপদে আছো সেখানে হুজুর নাই পৃথিবীর কেউ নাই এমন জায়গায় তুমি আছো তখন তুমি কি করবে ডাইরেক্ট আল্লাহর কাছে চাও হতে ও জায়গায় যেমন আল্লাহর কাছে চাইতে গেলে ভায়া লাগে না মাধ্যম লাগে না পৃথিবীর সর্বক্ষেত্রে জেনে রাখবে আল্লাহ তোমাকে সুরা ফাতিহা কেন প্রত্যেক ফরজ সালাতে ফরজ করা হয়েছে সেখানে বলা হয়েছে ইয়া কানাবুদু আমরা শুধুমাত্র ডাইরেক্ট তোমার ইবাদত করি ওয়া ইয়া কানাস্তাইন শুধুমাত্র একমাত্র তোমার কাছে সরাসরি সাহায্য চাই তোমার আর মধ্যে কোন ভাইয়ার মাধ্যম জেনে রাখবেন আমার ভাইরা এখান থেকে আহ বিরত থাকা যাবে না আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টে কথা